আমার দিন কাটে তো রাত কাটে না।
Baby, baby, baby.
अपना बना ले मेरी जान।
আর অনেক ঠান্ডা লাগে ওই যে।
বিয়ে হয়েছে ভালো কথা, বাচ্চা হয়েছে ভালো কথা, বাচ্চার মা হয়েছে ভালো কথা, এখানে TikTok কেন ভাই? এরকম মায়াদের জন্য বাচ্চাদের উপর কুনজর পড়ে যায়। তো আজকে আমি কোনো কুনজরকে নিয়ে কথা বলবো না, আজকে আমি রোস্ট করব জান্নাতকে, এক্স জান্নাতকে। তো আজকে তারে নিয়ে হবো খেলা, তো রেডি তো জান্নাত খালা?
তোমরা কিন্তু অনেকেই আমাকে জিজ্ঞেস করে থাকো যে মা হওয়ার পরেও কিভাবে আমার স্কিনটা এত সুন্দর এবং এত গ্লো করে।
সুন্দর লাগতেছে, গুলো করতেছে, সেই লাগতেছে।
ছাই লাগতেছে, ফিল্টার লাগিয়ে গুলো লাগতেছে, সুন্দর লাগতেছে। So dear Mafizur is the here. আজকে কোনো আন্নাতকে নয় জান্নাতকে করব রোস্ট, তার ফ্যানরা হয়ে যাবে হতাশ। এই ভিডিও থেকে তুলে দিব ঝড় তুফানের বাতাস। তো হে গাইস, বলো কেমন আছো তোমরা? আবারও রোস্টিং ভিডিওতে মাফিজুর is the back. তো আজকে দেখতে পারবা সময়ের খেলা। এক সময় এই জান্নাত ছিল সবারই ক্রাশ, সময় দেখিয়ে দিয়েছে খেলা, জান্নাত এখন সবারই খালা।
তোমরা অনেকেই জিজ্ঞেস করো বাবুর বাবার সম্পর্কে, যে বাবুর বাবাকে, বাবুর বাবা কোথায়, বাবুর বাবাকে দেখি না কেন।
তো এক্স জান্নাত, বাচ্চার বাবাকে দেখাও বা না দেখাও, ক্যামেরার সামনে তোমাকে লাগতেছে সেরা। এখন মানুষ ঠিকই বুঝলো তুমি সবার খালা।
ফ্রি ফায়ারে ব্যাক আসবেন কবে? আসলে আমিও ব্যাক আসতে চাই।
আসলে সে নাকি ব্যাগ আসতে চায়, ব্যাগ আসবে কি করে, সময়ের সাথেও তো তাল মিলাইতে হবে। এক সময় ছিল আপা, এখন হয়ে গেছে খালা। এখন তোমরাই বলো কিভাবে খেলবে তোমাদের খালা। আরে ভাই, আমি ফ্রি ফায়ার খেলার কথা বলি, তার বয়সের সাথে তো ফ্রি ফায়ার যায় না। এখন তোমরাই বলো তোমরা কিভাবে আর প্লাস আর খোঁজো। আরে এইভাবে তাকাই কেন, আপনি তো সবারই খালা, আমাদেরকে আর লজ্জা দিয়েন না। আর আপনাকে এখন আমরা অনেক রেসপেক্ট করি, আপনি আর ভিডিওতে এসে চাহনি দেখায়েন না। তো বাচ্চার মা, আপনার অনুভূতিটা কেমন, আপনি যে সবারই খালা হয়ে গেছেন এমন?
इसी उम्र में लाइफ एंजॉय करनी थी, अम्मा बना के रख दी है मुझे।
আহ শোনা গো, আমার আম্মা বানাইলো বানাইলো, কিন্তু যাদের চোখে সে ক্রাশ ছিল তাদের চোখে সে খালা হয়ে গেল। আহ কি কষ্ট। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তীতে কাকে নিয়ে রোস্ট করা যায় কমেন্ট করে বলে যাবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফিজ।